ভালো মানুষের কয়েকটি লক্ষণ শুনুন। ভালো মানুষ অল্পতেই রেগে যায়, আবার ঠিক হয়ে যায়। তারা অল্পতেই রেগে যায়, মাথা গরম হয়ে যায়, আবার দিন শেষে সেই ভালো মানুষই বেশি কষ্ট পায়। কোনো খারাপ কিছু হলে সেই মানুষটাই এগিয়ে যায়। এই মানুষটার মন মানসিকতা সবচাইতে ভালো।
দুই নাম্বার।
ভালো মানুষ সমাজের কাছে সবার প্রথমে ঠকে যায়, কেননা ভালো মানুষ কাউকে ঠকানোর চিন্তা করে না। এই জন্য সে সমাজের কাছে, পরিবারের কাছে বারবার ঠকে যায়। এটাই বাস্তবতা, এটাই সমাজের রীতিনীতি। তারা সহজে মানুষকে বিশ্বাস করে এবং দিন শেষে ঠকে যায়। ভালো মানুষ রাস্তায় কারো বিপদ দেখলে সবার প্রথমে এগিয়ে যায় এবং মানুষকে সাহায্য করার চেষ্টা করে। ভালো মানুষ মানুষকে টাকা ধার দিয়ে বিপদে পড়ে যায়। কোনো মানুষ ভালো মানুষের কাছ থেকে সরলতার সুযোগ নিয়ে টাকা ধার নেই, ধার নিয়ে সেই মানুষটাই যেন বিপদে পড়ে যায়। এটাই আমাদের সমাজের রীতিনীতি। তাই আমরা কোনো মানুষকে ঠকানোর চিন্তা না করি। আসসালামু আলাইকুম।